আশরাফুল মখলুকার পালা এত বৈচিত্র মানুষকে আল্লাহ দিয়েছেন বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি কথা বলার ক্ষমতা কোন প্রাণীর আছে না বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি দিয়েছেন উপলব্ধি করবার মতো ক্ষমতা দিয়েছেন আশ্রফুল বা ফুকাত বানিয়েছেন এই মানুষকে এই মানুষের মধ্যে আল্লাহ অনেক ক্যাপাসিটি দিয়েছেন আবার আল্লাহ বললেন অমিন আমার সৃষ্টির মধ্যে অসাধারণ সৃষ্টি আকাশ এবং জমির সৃষ্টি গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা শুভানন্দ আমরা কোন ভাষায় কথা বলি কথা বলেন আপনি কি মনে করছেন সারা ওয়ার্ল্ডে এই ভাষায় কথা বলে ইন্ডিয়ানরা বলে হিন্দিতে দেশরা বলে ইংরেজিতে আরাবিয়ানরা বলে আরবিতে ঠিক কিনা আমার দেশের বাইরের প্রথম সফর ছিল 2008 সেই থেকে এক যুগ চলছে এখন সফর ওই সফর যে কত দরকার ছিল ওই সফরের আগে এই গ্লোবাল ইসলামকে দেখার সুযোগ আমার হয়নি মানুষের যে কত ভিন্নতা কত ভাষায় যে মানুষ কথা বলে 2008 সালে আমি যখন আমার ইউনিভার্সিটিতে গেলাম মাগরিবের সালাতের সময় পৌঁছেছি হাজার হওয়ার সাথে সাথেই দেখলাম স্টুডেন্টস অফ মোদেন হান্ড্রেড ন্যাশনাল